আগের দিন একটা ভিডিও করেছিলাম, তাতে চিকেন রান্না দেখিয়েছিলাম ব্যাচেলারদের স্টাইলে। আপনাদের কী যে ভালো লেগেছে মানে কি বলবো, কমেন্ট ফমেন্ট পড়লাম, আমি ভাবতেই পারিনি যে আপনারা এতটা পছন্দ করবেন। তো আজকে সেই রকম আর একটা দুর্দান্ত রেসিপি আমি নিয়ে এসেছি, আমি করে দেখাবো আর আমার শ্বশুর শাশুড়িকে বসিয়ে খাওয়াবো, মানে তার থেকে আর আনন্দের কিছু হবে না। রেসিপিটার নাম হচ্ছে bihari kabab. তো আমার সঙ্গে যারা সাঙ্গপাঙ্গ থাকে আছে, মানে আমি পিছনে থাকি ক্যামেরা, আজকে আমি সামনে ক্যামেরা, আর ওরা আছে এখন আমার পিছনে, রেডিপত্র করে দেবে, কারণ সব ওই জোগাড় যাত্রা আমার বরাবরেরই একটুখানি অসুবিধে। তো দেখুন রান্নাটা কেমন হয়, একদম ফাটাফাটি রান্না। তো এই ধরনের রান্না আমার শ্বশুর শাশুড়িকে খাওয়ালে কেমন ওনাদের কাছ থেকে ফিডব্যাক পাই সেটা তো আপনারা দেখতে থাকবেন। আর দারুণ মজাদার ভিডিও হতে চলেছে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আজকে আমরা হেল্পার আর উনি হচ্ছেন আজকে রাঁধুনি। কি রান্না করে খাওয়াই দেখি আজকে।
দেখো না শুধু,
হ্যাঁ,
সুমিতা, তোমার জামাইবাবু একবার জানো চিকেন রান্না করে খাইয়েছিল আমাদের, দারুণ হয়েছিল গো।
আমি তো কোনোদিন খাইনি জামাইবাবুর হাতে, আজকে খাবো তাহলে।
দেখো না শুধু তোমার শ্বশুর শাশুড়ি কি বলবে সেটাই আর কি
দেখি কেরম করতে পারে।
শ্বশুর শাশুড়ি ছেলে সম্বন্ধী সবাইকে খাওয়া।
রিয়াকশানটা দেখা। সবাই সবাই
জামাইয়ের হাতে রান্না প্রথমবার শ্বশুর বাড়িতে তুমি রান্না করছো, বিশাল ব্যাপার।
না, তুমি মনে হচ্ছে একটু ইয়ে করছো আর কি, হালকা করে লেগ পুলিং,
না এ করার কি আছে গো?
হুম।
ঠিক আছে?
আইদা তুমি সত্যি করে তো এর আগে কখনো করেছো বলো?
আমাদের গোদার বাংলায় অন্য কিছু বলে,
হ্যাঁ,
করোনি।
ঠিক আছে।
ওখানে একবার দুবার করেছে, কিন্তু এখানে এখনো হয়নি।
সেটাই বলছে।
তো আমি বললাম যে ওখানে একদিন করো কিছু একটা। তো চিকেনের আইটেমগুলো মোটামুটি এখন আস্তে আস্তে তোমার জামাই ভালোই শিখে গেছে জানো তো।
হুম।
বোনলেস চিকেন নিয়েছি কেজি খানেক, তো একটু একটু হাড় লেগে আছে, এগুলোকে কেটে ফেলে দেবো। আর একটু আলাদাভাবে একটা কাটা আছে, মানে কুঁচো না। দাও একটা বটি নেই,
না গো, একটাই বটি আনা আছে, আমি কেটে দিচ্ছি, তুমি বলে দাও আমাকে।
পারবে তো ঠিক করে? একদম সরু করে স্লাইস করতে হবে,
সুমিতা দেখো,
না যেমন হবে সেরকম আমার চাই।
আমার ওপরে কোনো ভরসা নেই। দেখো
এ দেখো, এটা ফেলে দেবে, একদম পাতলা করে কাটবে, ঠিক আছে?
আমার থেকে আবার এক কাঠি উপরে যায়। আমার তো এক কাটাকুটি পছন্দ হয় না, ইনি আবার আর এক।
যেমন জিনিস সেরকম একদম পারফেক্ট হতে হবে আর কি, তবে তো সেইটা আসবে ফিলিং।
আচ্ছা ঠিক আছে, আমি তোমায় কেটে দেখাচ্ছি, হলে বলবে, না হলে তোমার বটি আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, বাড়ির যে উপকরণ আছে না, বাড়ির উপকরণ দিয়ে সব হবে, মানে কোনো কিছু এক্সট্রা যে কোনো দামি কিছু মশলা এসব কিছু লাগবে না, সব বাড়ির উপকরণ যাতে চাইলেই রান্না করা যায়। মানে আমাদের ছেলেদের যে রান্না বান্না, এটার একটা বিশেষত্ব হচ্ছে ওটা গিয়ে নিয়ে আসো, ওটা গিয়ে নিয়ে আসো, সে প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাবে। যার জন্যে যা বাড়িতে থাকবে সেই সব দিয়ে রান্নাটা হবে। ওখানে আদা রসুন বাটা লাগছে, এদিকে পেঁয়াজ কুচো লাগবে, আর হচ্ছে চিকেন আর কয়েকটা মশলা। তো সেগুলো যখন মশলাগুলো দেবো দিতে দিতেই বলে দেবো। হ্যাঁ, লম্বা লম্বা পেঁয়াজটা কুচো। পেঁয়াজেরও একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে পেঁয়াজ তো মানে যাচ্ছে তাই ব্যাপার আর কি, মানে সব জমি থেকে তুলছে আর ঝপাঝপ রান্না করছে।
এই চাষের জিনিসের এটাই তো সুবিধা, বাবার জমির পেঁয়াজ
পেঁয়াজগুলো দেখলেই না মানে
যখন ইচ্ছা তুলবো আর রান্না করবো।
আমার তো বিশেষ করে এই পেঁয়াজগুলো
এখানে এলে আমাকে পেঁয়াজ কিনতে লাগে না।
অনেক কিছুই লাগে না কিন্তু
হ্যাঁ, যেমন ধনে পাতা লাগে না, পেঁয়াজ লাগে না, গাজর যদি কোনো রান্নাতে লাগে
গাজর।
রান্নাতে। হ্যাঁ,
গাজর লাগে না। তারপরেতে এখন অনেক কিছু সবজি আর নেই, কারণ এবার গরমে সব দেওয়া হবে।
এতে এবার গরম পড়ে যাচ্ছে তো।
এখন আপাতত পেঁয়াজটা আছে আর কিছু ধনে পাতাটা আছে, ধনে পাতা লাগবে না, ধনে পাতা
এই পেঁয়াজগুলো সবচেয়ে বেশি মানে ভালো লাগে হচ্ছে মুড়ি দিয়ে যখন সেই মাখা হয় না মুড়ি, দারুণ লাগে খেতে। সুন্দর হয়েছে পেঁয়াজগুলো।
মিষ্টি পেঁয়াজগুলো বেশি ঝাঁঝ না,
হুম।
বাবার জমির পেঁয়াজ সব তুলছে আর খরচা করছে, মানে কোনো বাধা বারণ নেই।
এটাই তো সুবিধা।
হুম।
একটা কথা আছে জানো তো, যে ছোট থেকে সবাই বলে, শুধু আমি না, আমার বাবার জিনিস।
হ্যাঁ, তোকে কথা বলতে হবে না।
তোর কিরা, তোর কিরা, আমার বাবার জিনিস, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, সে তাই করো।
সুমিতাও জানে, তাই তো?
হ্যাঁ।
বাবার জিনিসের জোরটাই আলাদা, কিন্তু স্বামীর জিনিস নিয়ে অতটা জোর করতে পারে না মেয়েরা, জানো?
হুম।
হুম,
আমার স্বামীর জিনিস এটা বলতে পারে না, আমিও বলতে পারিনি আজ।
হুম।
আর দেখছে সুমিতা, দেখছে, তাই তো সুমিতা?
পেয়েছো না, মনের কথা বলে দিয়েছো মনে হচ্ছে।
হ্যাঁ, বাবার জিনিসে যতটা জোর আছে স্বামীর জিনিসে কিন্তু অতটা জোর থাকে না। এই দেখো হাড়টা এরকম বাদ দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, হাতটা দেখে শুনে হাতে ফাতে লাগিও না জানি।
এই পাতলা পাতলা স্লাইস করে বলছে, তাই তো?
হুম হুম, একদম লম্বা পাতলা করে,
ঠিক আছে, দেখো তাহলে এইভাবে কাটতে হবে।
উপর থেকে নিচে পর্যন্ত মানে সমান রাখার চেষ্টা করো। আর একটা বঁটি এখানে ব্যবস্থা করতে হবে।
দেখো এইরকম তো।
এই যে এই স্লাইসগুলো এরকম হবে।
আর কি কাজ আছে বলুন? হয়ে গেছে আমার আদা বাটা।
আজকে তোমার কিছু কাজ নেই, একদম কমপ্লিট। তুমি বসো, শুধু অপেক্ষা করো কখন কমপ্লিট হয়।
আর কাজ নেই, হয়ে গেল এর মধ্যে।
একদম আজকে তোমাদের দুজনের ছুটি। এ শুধু দিচ্ছে না তাই দেখো না,
ঠিক আছে।
আজকে ছুটি দিয়েছে গো আমাদেরকে।
আমাকে হেল্প করে করে জ্বালা,
তুমি যে রান্না করে খাওয়াচ্ছ, এর থেকে বড় জিনিস আর কি হবে?
মানে শুনেই আনন্দ খাওয়ার থেকে নাকি।
কপাল কপাল, কত কপাল ভালো বলো আমার, আমার বর রান্না করে খাওয়াবে আজকে।
সেটাই কজনা করে বলুন তো।
তবে
আর তুমিও তাহলে তাল দিচ্ছ। হ্যাঁ বুঝতে পারছি।
না, সবসময় তো আমি রান্না বান্না করি।
দেখে শুনে এখানটা দেখে হাতটা লেগে যাবে।
হ্যাঁ, আমি কাটছি দেখে
হ্যাঁ, এদিক এই সাইড থেকে কাটো। আমার হাতটা নিসপিস করছে, তুমি কাটছো। এত ভালো আমিও কাটতে পারতাম। নাও নাও,
দেখো, ঠিক আছে না?
একদম দাও।
কি করবে করো, আর আমি এগুলো কুচাই। এই যে অল্প অল্প একটু একটু হাড় ছিল, এই যে এগুলো এগুলো ফেলবো না, এগুলো রান্না করবো। সুমিতা আর আমি দুজনে খাবো।
এই যে এরকম সব আর কি স্লাইসগুলো হয়েছে এরকম, ঠিক এই ধরনের স্লাইসগুলো হবে। এবার হচ্ছে ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ দিচ্ছি, এটা হচ্ছে খাবার সোডা, একদম অল্প দিচ্ছি।
অর্ধেকটা পাতিলেবুর রস একদম ভালোভাবে মিশিয়ে দিতে হবে। প্রচুর রস আছে লেবুটায়। বেকিং সোডাটা দিয়েছি বলে একটু ফেনা ফেনা হয়ে উঠছে। ব্যাস, এবার ভালো করে মাখিয়ে নেবো। এই রান্নাটাতে দুবার ম্যারিনেট করতে হবে। এটা একবার ম্যারিনেট হচ্ছে। এই ম্যারিনেটটা করার কারণ হচ্ছে চিকেনটাকে সফট করার জন্য। এমনি বুকের মাংস একটু ছিবড়ে হয়, অনেকে পছন্দ করে না। আর এইভাবে ম্যারিনেট করে দিলে কি হবে, একদম ভিতর পর্যন্ত বেশ মজে যাবে। একদম সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। ব্যাস, এবার 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার পরে প্রসেস করব।
সুমিতা ভালো করে শিখে নাও, তোমার জামাইবাবু রান্না হচ্ছে,
হুম। হ্যাঁ
একদম চোখের পাতা ফেলবে না, ঠিক আছে?
পরের বার আমাকে রান্না করে খাওয়াবে। আমি সে আগের দিনে তোমার জামাইবাবু বলেছিল মনে আছে, ভালো করে শিখে নাও, আমাকে রান্না করে খাওয়াবে।
আমি এ দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমি যেটা রান্না করছিলাম, আজকে তোমার জামাইবাবু যেটা করছে শিখে নাও, ওটা আমাকে করে খাওয়াবে।
হুম।
এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো দিচ্ছি, একটু কালার ভালো আসবে। এটা লঙ্কা গুঁড়ো, এটাও দিচ্ছি 1 চামচ। জিরে গুঁড়ো 1 চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আদা রসুন বাটা, টক দই।
বলছি পেঁয়াজগুলো কি করবো গো, পেঁয়াজ কুচোনোগুলো
এটা রাখো, কাজ আছে ওর, শেষে কাজ আছে, তুমি এখন নিয়ে বসো।
আমি তো নিয়ে বসেই আছি।
ওই 100 গ্রাম মতো দিচ্ছি, ব্যাস 4 চামচ টক দই দিলাম। পেঁয়াজটা লাগবে কিন্তু এক্ষুনি না, ওটা শেষে ব্যবহার করব। তো ওটাই হচ্ছে ব্যাপার, একটুখানি ওয়েট করতে হবে আপনাদের কাছে, আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো এবার ভালো করে সুন্দর করে মাখিয়ে নেবো। তো মশলাগুলো আমি একটু সামান্য বেশি দিয়েছি, যেভাবে আমরা আর কি খাই, যাতে খুব মানে টেস্টটা খুব ভালো আসে। তো আপনারা সেইভাবে বুঝে দেবেন। যদি বাচ্চারা খায় ঝাল টালগুলো একটুখানি বুঝে দেবেন, কম করে দেবেন, কারণ আমি যেভাবে বানাচ্ছি তাতে একটুখানি হালকা ঝালের পরিমাণটা আমি দিয়েছি। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে 2 চামচ মতন সর্ষের তেল, ব্যাস, তাহলেই আপাতত কাজ কমপ্লিট। আর একবার সুন্দর করে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। একদম চিকেনের রন্ধ্রে রন্ধ্রে সব মশলা তেল চলে গেছে।
এবার হচ্ছে পুরো অপেক্ষা, মানে দীর্ঘ অপেক্ষা। 2 ঘন্টা আমি চাপা দিয়ে রেখে দেবো, একদম সুন্দরভাবে ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনাদের হাতে যদি টাইম থাকে আপনারা 4 ঘন্টা 5 ঘন্টা রেখে দেবেন, একদম মজবে, যত বেশি মজবে তত বেশি টেস্টি হবে। তো আমরা 2 ঘন্টা মতো রাখছি, 2 ঘন্টা পর ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন।
এখন আমাদের ছুটি, চলো
হ্যাঁ, এখন আমরা মাঝখানে আমাদের যে খাওয়া দাওয়া আছে দুপুরের এটা ওটা সেগুলো সব সেরে নেবো, তারপর এটা বিকেলবেলা খাওয়া দাওয়া হবে।
বিকেলবেলা। চিকেন তো ম্যারিনেশন করে উনি চলে গেলেন। আজকে যে ভিডিওটা ছাড়বেন তো বললেন যে ভিডিওটাকে ছেড়ে দিয়ে আসি, আর আমাকে বেরেস্তা ভাজার দায়িত্ব দিয়ে গেছে, তো বেরেস্তাটা ভেজে দিই, তারপরে যা করা উনি এসে করবেন। এরই মাঝখানে আমরা দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি, আর প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেছে। দেখতে দেখতে আমার পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে। তো এই দেখুন, এবার এটা তেল ঝরিয়ে তুলে নেবো। দেখো তোমার বেরেস্তা ভেজে দিয়েছি।
একদম ঠিক আছে, করকরে আছে মোটামুটি। পেঁয়াজ বেরেস্তা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে গুঁড়োতে হবে ভালো করে। পারবে তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো একদম মুচমুচে আছে,
তো এটা বলা কি শক্ত কাজ, গুঁড়োতে পারবো না আমি।
ঠিক আছে। না বুঝতে পারছে না।
জামাইবাবু কি শক্ত কাজ দিচ্ছে আমাকে। এবার আস্তে আস্তে রোদটা দেখো, যত বিকেল হয়ে আসছে রোদটা ওদিকে নিচের দিকে নেমে যাচ্ছে। ঠিক
হ্যাঁ, 2 ঘন্টা বলেছিলাম, তার জায়গায় 3 ঘন্টা হয়ে গেছে, 3.5 ঘন্টা হয়ে গেছে। একদম মানে চিকেন একদম মজে একদম মানে পারফেক্ট হয়ে গেছে। দাও দেখি। বিহারি কাবাবে হচ্ছে এইটাই কিন্তু মেন। একবারে এতে দিয়ে দাও, ওতে আর রাখতে হবে না। দিয়ে দাও ব্যাস। এবার পেঁয়াজ বেরেস্তা বাটাটা ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এই যে কাঠিগুলো, আর কাঠিগুলোকে না জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে ডাইরেক্ট তেলের মধ্যে দিলে যাতে ভেঙে না যায়। এবার এক একটা এরকম ফিলেগুলোকে নিয়ে এইভাবে দিতে হবে। একটা হয়ে গেল। এইভাবেই মানে যতক্ষণ এই কাঠিটা ভর্তি হচ্ছে ঠিক এতটা পর্যন্ত চলে আসবে। আস্তে আস্তে একইভাবে একবার এদিক একবার ওদিক।
ব্যাস, এই যে একটা আমি রেডি করে নিয়েছি, আমাকে আর বলতে হয়নি। এবার এরাও লেগে গেছে, কারণ যা সেন্ট এখন এসছে, বিশেষ করে ম্যারিনেট করার পরে এই যে পেঁয়াজ বেরেস্তা বাটাটা, সেটা যখন মাখালাম যা সেন্ট উঠে গেছে কি বলবো, ওই জন্য মনে একটু তাড়াতাড়ি লাগিয়ে দিয়েছে। এই যে এইভাবে হবে রেডিটা,
সবাই মিলে গাঁথলে তাড়াতাড়ি হয়ে যাবে।
সেটাই তো বলছি, তাড়াতাড়ি হলেই তবে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হবে। না কই দেখি,
ওদিকে কে চলে এসছে দেখো, সে ঘুমাচ্ছে। ও ঠিক এই টাইমে আসে প্রতিদিন।
হুম।
আর আমরা পাচ্ছি সেন্ট, সেরকম ও পাচ্ছি।
হেভি সেন্ট বেরোচ্ছে কিন্তু, বললে হবে না। এখনই যদি এত গন্ধ, খাওয়ার সময় কি হবে গো?
তাহলে রান্নার পর কি হবে,
কি হবে?
রান্নার পর কি হবে থাকবে, লিয়ায় লিয়ায় করবে, একটাও থাকবে।
বলবে লিয়ায় লিয়ায় করবে সব। আজকে এই রান্নাটা প্রথমবার হচ্ছে আর কি বাড়িতে। একদম টাইট করে করবে, ঠিক আছে, হালকা না।
এখনই তো পুরো মানে কি বলবো খুলে যাচ্ছে না।
হুম।
এই যে ম্যারিনেট করা হলো না, চিকেনটা তো পুরো একদম নরম হয়ে গেছে,
তুমি 2 ঘন্টা বলেছিলে, তার জায়গায় একটু বেশি টাইমই হয়ে গেছে।
একদম কমপ্লিট। ঝড়ের গতিতে সব এদেরকে হাত লাগাতে দিয়েছি, কমপ্লিট হয়ে গেল ঝড়ের গতিতে।
দাও দাও কাট দাও, নিভে গেলে আর ধরাতে পারবো না, অনেক কষ্ট ধরেছি।
তাড়াতাড়ি, কোনো দেশলাই নেই, কিছু নেই, ও ফুঁ দিয়ে দিয়ে পুরো চোখ ধোঁয়া হয়ে গেল।
একটাই কাঠি ছিল, দেশলাই কাঠি সব শেষ।
আগেকার দিনের মতন কাঠ ধরানো হলো, দেশলাই শেষ, মানে চকমকিটা ঘষতে শুধু বাকি ছিল, হয়ে গেছে। তাই আর এতেই তেতে গেছে মোটামুটি, তো তাঁতবে আস্তে আস্তে। পেঁয়াজ বেরেস্তার যে তেলটা, সেই তেলটা প্রথমে দিচ্ছি। না ভালো করে ছাড়াও, ভালো করে ছাড়াও।
এটি হয়ে যাবে, আর দিও না, আবার লাগলে দেবো, এখন অল্প অল্প দাও।
হুম হুম, যা বড় তাওয়া আছে,
ওই তোমার শ্বশুর মশাই জমিতে চলে এসেছেন, আর শাশুড়িমা বাড়িতে, বাবি এখানেই আছে রেডি।
তুমি একবার ইয়ে করে দাও, একবার নক করে দাও, রেডি হতে বলো। গরম গরম
কমেন্টে সব আমাকে মানে অনেকেই বলেছে যে বাপি বলো কেন, এত বড় মেয়ে এখনো বাপি বলছে বাচ্চাদের মতো, বাবাকে বলছে বাবা বলতে পারে না। কি বলবো, আমাদের সে ছোট থেকে একদম মানে জ্ঞান হওয়া থেকে তোমাকে যেমন বুবলু বর্ণিতা যেমন বাবা বলে,
যেটা অভ্যাস, হ্যাঁ
হুম।
আর আমরা সেরকম মা বলেছে বাপি বলা শিখিয়েছে, হ্যাঁ সেইটা শিখিয়েছে।
ওইটাই, বাড়িতে যেমন কালচার সেরকম। এই যে গরম হয়ে গেছে তেল, তাওয়াটা একটু বেশি এসে গেছে প্রথমে, যার জন্য একটু তাড়াহুড়ো করে উল্টে পাল্টে নিতে হচ্ছে। যেগুলো একদম প্রথমে ছেড়েছিলাম সেইগুলো হয়ে গেছে, এটাও হয়ে গেছে।
ছেড়ে দিচ্ছে, বাকিগুলো দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও।
সুমিতা, জালটা একটুখানি দাও, নিজে যাবে
এগুলো কৃষ্ণা যদি রান্না করতো এগুলো ম্যানেজ করে নিতে পারতো, এক হাতে জাল এক হাতে ইয়ে। হ্যাঁ ঠিক আছে, এই খোলাটা একদম পারফেক্ট হবে।
একদম আস্তে আস্তে জালটা, প্রথমে তো জোরে চলে
হ্যাঁ এরকম হয়, কাঁচা রাঁধুনি হলে যা হয়।
না, উনুন যখন ধরানোর সময় না তখন একটু জোরেই হয়, তারপরে একটু আঁচ হয়ে গেলে আস্তে আস্তে এবার ঠিক হয়ে যাবে।
না ডাকো মাকে বাপিকে সব ডেকে নাও।
তো বাপি এখানেই আছে, মাকে ডাকছি, গরম গরম খেয়ে নেবে।
গরমই ভালো লাগবে খেতে একদম।
জামাইয়ের হাতের কাবাব
তো চোখে জল এসে গেল।
তবু ভালো যে ধোঁয়া খেয়ে তাপ খেয়ে যে শ্বশুর শাশুড়ি মাকে যে রান্না করে খাওয়াচ্ছে, এই যে আশীর্বাদ।
এরা আনন্দ হচ্ছে, বলছে মনে মনে ভাবছে যে দেখো আমি তো রোজের করি, উল্টো দিকে থাকো, এখন কেমন মজাটা হচ্ছে
আজকে বুঝ।
হ্যাঁ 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 একদম।
সেটাই বলো না। হ্যাঁ
সুমিতা মনের কথা খুলে বলেছে।
হ্যাঁ,
বলবে আমি খাবো নি আর করবো নি, দরকার নেই আমার ধোঁয়া খাওয়ার।
করবো।
রমা যেমন বলে আমি খাবো নি, আমি করবো নি,
হ্যাঁ কাঠের জালের যে টেস্ট সেইটা পেতে গেলে একটুখানি কষ্ট করতে হবে, ধোঁয়া খেতে হবে একটু।
একটু ধোঁয়া খেতে হবে,
ভাবি নিন, দেরি আছে নাকি? নিন না, তারপর আবার করবেন, গরম গরম না খেলে ভালো লাগবে না।
এই যে যাচ্ছি, হয়ে গেছে।
হয়ে গেছে একদম। ওহ যা দেখতে হয়েছে না, এখন কি বলে এখন শ্বশুর শাশুড়ি খেয়ে।
খেতে কেমন হবে তাহলে?
আমার ওই রিয়াকশনটা দেখার খুব ইচ্ছা, খুব অপেক্ষা করছি। নাও তাড়াতাড়ি চলো। মানে
রান্না শেষ হতে তো সেই বিকেলই হয়ে গেল,
একদম ঠিকঠাক টাইম আছে।
আর এই টাইমেতে এই জিনিসগুলো বেশি ভালো লাগে খেতে। বাবি খাও, গরম গরম খেয়ে দেখো।
ওই তো কাঠিটা ধরুন, ধরে হ্যাঁ সসে ঠেকিয়ে একদম সামনে থেকে একদম ধরে টানুন, ব্যাস।
আর সস একটুখানি সস লাগিয়ে লাগিয়ে খাও,
হ্যাঁ হ্যাঁ এমনি খুলে যাবে, কিন্তু দেওয়ার সময় হয়েছিল জোড়া। খুব গরম নেই তো?
না,
হালকা হালকা গরম আছে,
নরম হয়ে গেছে।
খুব নরম হয়ে গেছে।
নরম হয়েছে খুব না?
দারুণ সুন্দর নরম হয়েছে।
অনেকক্ষণ টাইম মানে ইয়ে করা ছিল তো, ম্যারিনেশন করা ছিল,
ম্যারিনেটটা যতক্ষণ রাখতে পারবেন ততক্ষণই ভালো।
পুরো মজে গেছে পুরো।
খুলে যাচ্ছে দেখো না, জায়গাটা দাও, আরেক পিস করে দিই। নিন ভাবি।
জামাই বানিয়েছে।
খুব ভালো হয়েছে।
এত নরম হয়েছে, বাপির পক্ষে খুব সুন্দর,
এইগুলো রেস্টুরেন্টে প্রায় 50 টাকা পিস নেবে, তার কমে দেবে না,
হ্যাঁ, তার দেবে না যে হলাম।
ওই বেশি নেবে আরো,
আরো বেশি নেবে।
হুম।
যেগুলো চিকেন স্যাটে হয়, স্যাটেতে তুমি বলো না, স্যাটেটাই তো 50 টাকা নেয়, ওতে 4 পিস কুচো থাকে শুধু, তাই তো?
একটু স্যালাড ট্যালাড দিয়ে সাজিয়ে টাজিয়ে 50 টাকা নেয় চিকেন।
আর বাকিগুলো তোমার বাকি ওই যে সবজিগুলো থাকে, ক্যাপসিকাম, পেঁয়াজ, এটা সেটা থাকে।
হ্যাঁ,
আর এটা পুরো চিকেন, মানে নিচে থেকে ওপর পর্যন্ত।
70 টাকা 80 টাকা এরকম নেবে।
হ্যাঁ, দাম নিয়ে নেবে, কোয়ালিটি ভালো হলে না। যাই হোক, ঠিকঠাক হয়েছে তার মানে।
তো জামাই বলছে মায়ের বাপির কেমন লাগবে খেয়ে।
না, খুব ভালো হয়েছে
খুব ভালো হয়েছে। আর নরম তো এমনি,
খেতে। খেতেও ভালো হয়েছে, নরম তো বটেই, খেতে টেস্ট খুব ভালো হয়েছে।
মানে যাদের দাঁতের প্রবলেম থাকবে তারাও খেতে পারবে,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
বাকি তো ওইটাই,
নরম একদম। হ্যাঁ,
আমি হাতে করে একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। এই দেখো পুরো ভেঙে চলে আসছে, এই দেখো, এই দেখো, দেখেই বুঝতে পারছে। মানে ছোট বড় সবার পক্ষেই একদম সুবিধা।
যেমন সুন্দর খেতেও হয়েছে তেমন নরমও হয়েছে।
একটুখানি বেশি আর কি নাম টাম করছে, অতটা ভালো হয়েছে কি না জানি না। এবার আপনারা যখন বাড়িতে ট্রাই করবেন, খাবেন, তখন বুঝতে পারবেন যে কতটা টেস্টি বা কিছু হয়েছে। এমনি বন্ধু বান্ধবেরা আমরা খুব মজা করে খাই। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আমাকে স্পেশালি জানাবেন। তাহলে আরও ভালো ভালো কয়েকটা রান্না আছে, আমি পরবর্তীকালে আবার নিয়ে আসবো। আজকের মতো নমস্কার, পরের ভিডিওতে আবার দেখা হবে।